Welcome friends, রাজ্য সরকারের অধীনে হাজার হাজার কর্মীদের জন্য সুখবর রয়েছে। তাদের বেতন বৃদ্ধি করলো রাজ্য সরকার। অবশ্যই ভিডিওটি দেখে রাখুন, শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন কী বলা আছে, ভাতার বৈষম্য দূর করতে পে প্রোটেকশন দিল স্বাস্থ্য দপ্তর। ভাতার বৈষম্য দূর করতে নতুন নির্দেশিকা জারি করলো স্বাস্থ্য দপ্তর। জাতীয় স্বাস্থ্য মিশনের চুক্তিভিত্তিক কর্মীদের মুখে হাসি ফোটালো তারা। জাতীয় স্বাস্থ্য মিশনের এই চুক্তিভিত্তিক কর্মীরা গুরুত্বপূর্ণ কাজ করেন। কেউ সিএইচও, সিএইচএ, এদের মধ্যে কেউ টেলিমেডিসিন পরিষেবায় সহায়তা করেন, কেউ স্বাস্থ্য বিভাগের পোর্টালের ডেটা এন্ট্রিতে কাজ করেন, নন কমিউনিকেবল ডিজিজের ক্ষেত্রে পোর্টাল দেখভাল করেন কেউ। জাতীয় স্বাস্থ্য মিশনের এই সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের বার্ষিক ভাতা বৃদ্ধি হয় না, অথচ স্থায়ী কর্মীদের সঙ্গে অনেক ক্ষেত্রে তাদের কাজ এক, জব চার্ট এক, অথচ ভাতায় ছিল বৈষম্য। অভিজ্ঞতারা অভিজ্ঞরা অনেক ক্ষেত্রে সদ্য নিযুক্তদের তুলনায় কম ভাতা পাচ্ছিলেন। এবার জাতীয় স্বাস্থ্য দপ্তরের নয়া নির্দেশিকায় জানালো পে প্রোটেকশন দিতে হবে এই সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের। নতুন নির্দেশিকার জন্য প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধন্যবাদ জানানো হয়েছে স্বাস্থ্য দপ্তর এবং স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের সম্পাদক ডক্টর করবী বড়াল জানিয়েছেন, চুক্তিভিত্তিক কর্মীদের জন্য দীর্ঘদিন দাবি জানিয়ে আসছিল প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন। স্বাস্থ্য দপ্তরের নয়া নির্দেশিকার ফলে তাদের আর্থিক বৈষম্য দূর হলো। এই ঘটনায় খুশি রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের নেতৃত্ব। এই নির্দেশের ফলে উপকৃত হলেন জাতীয় স্বাস্থ্য মিশনের পঁয়ষট্টি থেকে ছেষট্টি ধরনের কাজে যুক্ত কয়েক হাজার চুক্তিভিত্তিক কর্মী। তাহলে দেখবেন জাতীয় স্বাস্থ্য মিশনের অধীনে কয়েক হাজার কর্মীর জন্য সুখবর, তাদের পে প্রোটেকশন দেওয়া হলো ও অর্থাৎ তারা পার্মানেন্ট এমপ্লয়ীদের মতনই কাজ করেন, কিন্তু তাদের বেতন অনেক কম ছিল, ফলে তাদের পে প্রোটেকশন দেওয়া হলো। মানে অবশ্যই তাদের বেতন কিন্তু এখানে কিছুটা হলেও বৃদ্ধি পেল। ধন্যবাদ।